যে ইমাম আজকে মিম্বারে বসে ইমাম হুসাইনের বদনাম করছে যিনি নবীর বাইতুল নূরে জন্ম নিয়েছেন বাইতুল ওয়াহিদে জন্ম নিয়েছেন সেই ইমাম হুসাইনকে যারা তুচ্ছ করছে সেই ইমামের জন্য মেসেজ আজকের সমস্ত কমিটির সভাপতি থেকে সবাইকে আমরা বলছি তোমরা এই ইমামকে বর্জন করো বয়কট করো বের করে দাও তাদেরকে রাখা যাবে না আজ আমাদের গুলো দখল করছে ওই ধরনের দুষ্ট কিছু দূরাচার ইয়াজিদকে নিয়ে বলছে ইয়াজিদকে রহমতুল্লাহ আলাই বলছে ইয়াজিদকে হাফেজে কোরআন বলছে ইয়াগরিজকে বলছে যে সে তাহাদ্দু নামাজ পড়তো এইভাবে এইভাবে কোনো কোন ব্যক্তি তার ব্যক্তি চিন্তাকে সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে কিন্তু নবী প্রেমিকরা সে যত বড় যত বড় ব্যক্তি হোক না কেন তার দল যত বড় হোক না কেন আমি একজন মুসলমান হিসেবে তাকে এক মুহূর্তের জন্য সমর্থন করি না অসম্ভব যে ইয়াজিদ যার দরবারে হজরত ইমাম হুসেন রেদ্দি কর্তৃত মাথা উপস্থিত করা হলো আর সে তার একটা হাতে ছড়ি নিয়ে লাঠি নিয়ে ইমাম হুসেন রেদ্দি আল্লাহ দন্ত মোবারকে খোঁচা মেরে মেরে বলছে যে বদরের যুদ্ধে যে কাফেররা মক্কার মানুষরা মুসলমানের হাতে সত্তর জন মারা গেছে তারা আজকে জীবিত থাকলে দেখতো যে আমি কিভাবে প্রতিশোধ নিচ্ছি কত বড় দুষ্ট দুরাচার ফাঁসে একটা বেঈমান যে মদিনা মনামারায় তিন দিন ঘোড়া বেঁধে রেখেছে নবীর মসজিদে নামাজ বন্ধ করে দিয়েছে সাইদ তিনি বলেন ওই ঘরের মধ্যে আমি মসজিদের তিন দিন পর্যন্ত আটকা ছিলাম এবং কখন সূর্য উঠে কখন সূর্য ডুবে আমি জানি না এমন ভাবে এই বাহিনী আমাদেরকে বন্দি করে ফেলেছে সেখানে আজান শুনে আমি নামাজ শুরু করতাম তাকে বলা হয়েছে আপনি আজান শুনেন কিভাবে মসজিদের আজান তো বন্ধ করে দেওয়া হয়েছে তখন হযতে সাঈদ উমুল মুসাহিফ রুদ্দী আল্লাহ যে নবীজির রওজা থেকে আমি আজান শুনেছি প্রতিমাত্তের হাজান ইয়াসিদ বাহিনী আজান বন্দ করেছে। মসজিদের নবাবীর আজান বন্দ হয় নাই। সেখানে সেই আজান শুনে হযতে সাঈদ উমুল মুসাহিফ রুদ্দী আল্লাহ তিনি নামা হাজাই করেছিলেন তাকে এই দুষ্টু দুরোচারের সন্ধরা থাপ্পন মেরেছিলেন সম্মানিত সুধী দশ হাজার শাহ মাইক্রাম শহীদ হয়েছেন এই এজিদ বাহিনীর হাতে অসংখ্য নারী গর্ভবতী হয়েছেন জেনা বিচারের যে জাতিটা আর সেই জাতিটাকে বলবো রহমতুল্লাহ আল্লাহন তাকে বলবো গুজার তার এই নেতৃত্বে যারা এই সমস্ত অপকর্ম করেছে সেই হুকুমদাতা সেই দুষ্টু দুরাচার যে কাবা ঘরকে ধ্বংস করেছে হযরত আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু জানিক ফিট করে পাথর নিক্ষেপকারী যন্ত্র ফিট করে কাবা ঘরকে ধসিয়ে দিয়ে ওই কাবা ঘরের সাদের উপরে যেখানে হযরত নবী ইসমাইল আলাইহিস সালামের জোবাইয়ের সময় জান্নাতি দুম্বা এই দুম্বার চিহ্নটা যেখানে রাখা ছিল কথা বুঝে গেছে কাবার সেটা পর্যন্ত জালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে আর তাকে তোমরা আজকে বলো যে ইয়াজিদের কোনো ভুল নাই ইয়াজিদ হচ্ছে যোগ্য রাষ্ট্রপ্রধান আর উনি অযোগ্য ছিলেন আমরা পরিষ্কার বলতে চাই ইয়াজিদ ইয়াজিদের পূর্ব ইতিহাস খুলে দেখা হোক ইয়াজিদের বংশের এই মানুষ তো তার তো আমির মহাবিয়া রী আল্লাহ তাকে আমরা অনেক সম্মান করি তিনি সাহাবী কিন্তু পাশাপাশি হেন্দা আবু সুফানের স্ত্রী এই হজা আমির হামজার আদি আল্লাহ কলিজা বুকের থেকে ফেরে সেটাকে তার এই যে ইয়ে আছে লাঞ্চটা আছে সেটা গলায় মালামালিয়েছিল এবং কলিজা দিয়েছিল তাহলে আমরা ইতিহাস থেকে আমরা অবশ্যই ব্যাকগ্রাউন্ড দেখবো ব্যাকগ্রাউন্ডের দিকে দেখার কিন্তু সাহাবি সম্পর্কে আমরা সবসময় শ্রদ্ধা রাখি কোনো সাহাবির সমালোচনা আমাদের পক্ষে কখনো সম্ভব নয় হজরত আমির মহাবিয়ার দিয়ে আল্লাহ যেটা হয়েছিল সেটা ইস্তেহাদি খাতা এটা তার একটা ভুলবশত এই ধরনের একটা প্রস্তাব এসেছিল কিন্তু সাহাবির মর্যাদা থেকে তিনি সামান্যতম সেখানে অমর্যাদার যোগ্য তিনি নন কথা বুঝে গেছে এই জন্য আমরা তোমাদেরকে একটি কথাই বলবো আর সেটা হলো যে ইমাম হুসাইন রেদি আল্লাহ তিনি যুদ্ধের ময়দানে আসেন নাই তিনি এসছেন কুফাতে তিনি এসেছিলেন শান্তি প্রতিষ্ঠার জন্য যদি যুদ্ধের ময়দানে আসতেন তাহলে তার ডাকে বহু যোদ্ধা ছিল যারা খোলা নাঙ্গা তরবারি নিয়ে আসত তিনি তার সাথে ছোট ছোট শিশু বাচ্চা আলী এর মতো ছোট শিশুকে তিনি কখন নিয়ে আসতেন না সেই ইমাম হুসাইন রাজি আল্লাহ দাঁতের মধ্যে যে লোকটা খোঁচা মেরেছে আজকের ওই সমস্ত ওই বিদেশ ফেরটা বিভিন্ন জগৎ বিভিন্ন জায়গা থেকে আরো কান্ট্রি থেকে লেখাপড়া করে এসে বড় বড় ডক্টরের ডিগ্রি নিয়ে আমার দেশের পাবলিকের টাকা খায় আর আমাদের প্রাণের প্রিয় নবী দৌহিত্র ইমাম হুসাইন রেদি আল্লাহ তালুকে বাজে মন্তব্য করে তাকে তাকে ইয়াজিদের যে নিম্ন ইত্যাদি বলে থাকে এই দুষ্টদেরকে আমরা ওই ইউনিভার্সিটির শিক্ষক হিসাবে দেখতে চাই চাই কি হাত উঁচু করো চাই কি যে ইমাম আজকে মেম্বারে বসে ইমাম হুসাইনের বদনাম করছে যিনি নবীর বাইতুল জন্ম নূরে নিয়েছেন বাইতুল জন্ম নিয়েছেন সেই ইমাম যারা হুসাইনকে তুচ্ছতাচ্ছিল্য করছে সেই ইমামের জন্য মেসেজ কমিটির সভাপতি থেকে সবাইকে আজকের সমস্ত আমরা বলছি তোমরা এই ইমামকে বর্জন করো বয়কট করো বের করে দাও তাদেরকে রাখা যাবে না অতএব শেষ যে কথাটি সেটা হলো ইমাম হুসাইন তিনি হলেন শাহ হাসতে হুসাইন হুসাইন যদি রাজা থাকেন সত্যিকার অর্থে তাহলে ইমাম হুসাইন দিন হাসতে হুসাইন দিন পানা হাসতে হুসাইন ধর্মটা যিনি রেখেছিলেন নবীর গড়ে জন্ম নিয়ে যিনি শামাইকলামের তিরিশ বছরের রাজত্বী দেখলেন কথা বলেন না তার মানে হজরত আবু বকর সিদ্দিকের রাজত্বকাল যিনি দেখেছেন নানার জীবনের প্রশাসনিক সকল কর্মকাণ্ড যিনি দেখেছেন যিনি হযতে উমরে ফারুক উসমান যুম নুরাইনের এই সমস্ত শাসনকাল যিনি দেখলেন তিনি অযোগ্য আর যে এত পরে জন্ম নিল আমির মহাবিয়ার সেই ঘরে আর সে যোগ্য হয়ে গেল এগুলো পাগলের প্রণাম এগুলো কোনোদিন সুস্থ মস্তিষ্কের মানুষ বলতে পারে না